প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে বসে এই মুহূর্তে Khola Kagoj অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে যারা লাইভটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। আপনাদের সাথে আমি রয়েছি মোল্লা ফারুক হাসান এবং আমরা এই মুহূর্তে রয়েছি যে সংসদ ভবনে সকাল 10টায় যেই যারা সংসদ সদস্য রয়েছেন তাদের শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত যারা নির্বাচিত যেই সংসদ সদস্য যারা রয়েছেন তারা এখনো এক এক করে আসছেন এবং আমরা সংসদ ভবনের যেই নিচতলাটা রয়েছে আমরা সেই নিচতলায় রয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই যেই শপথ গ্রহণ যেই অনুষ্ঠান সেই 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 শপথ গ্রহণ সেই শপথ গ্রহণ যেই সেই শপথ গ্রহণ অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যেই যেই শপথ গ্রহণ, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে এবং সংসদ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এক এক করে কিন্তু প্রবেশ করতেছেন এবং বিকেলেই কিন্তু যেই মন্ত্রী যারা রয়েছেন সেই মন্ত্রীদের এই শপথ পড়ানো হবে। এই সকাল 10টায় শপথ গ্রহণের কথা থাকলেও যে এখন পর্যন্ত শপথ গ্রহণ যেই অনুষ্ঠান সেটি শুরু হয় নাই। মোট 297 জন যেই সংসদ সদস্য রয়েছেন তারা কিন্তু এই শপথ গ্রহণ করবেন এবং এর মধ্যে বিএনপি থেকে যে সংসদ সদস্য রয়েছেন 212 জন এবং জামাত ইসলামের যেই 11 দলের যে জোট তাদের সংসদ সদস্য রয়েছে 77 জন এবং স্বতন্ত্র যে অন্যান্য যে সমস্ত যে সংসদ সদস্য রয়েছেন তারা রয়েছেন 8 জন। এই মোট 297 জন সংসদ সদস্য যেই শপথ গ্রহণ যেই অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা কিন্তু অংশগ্রহণ করবে। আমরা যেই স্থানটি রয়েছে এটি কিন্তু যে সংসদ ভবনের যেই একবারে যেই নিচতলা বলা হয় সেই নিচতলাতে আমরা রয়েছি। যে সকালে কিন্তু এই যে নিচতলা রয়েছে এখানে কিন্তু উৎসুক যেই জনতা রয়েছেন তারা কিন্তু ঢুকে পড়েছিল। নিরাপত্তার যেই বেষ্টনী, সেই বেষ্টনী ডেঙ্গিয়ে তারা কিন্তু ঢুকে পড়েছিল। আর বর্তমানে এখানে যারা গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপস্থিত রয়েছেন।
এই মুহূর্তে আপনারা যেটি আপনারা দেখতে পাচ্ছেন যেই যারা সংসদ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু যেই এইখানে যেই এই জায়গাটা যে গেট রয়েছে সেই গেট দিয়ে তারা কিন্তু প্রবেশ করছেন। আমরা একটু কাছে গিয়ে যদি আপনাদের কিন্তু শপথের জন্য প্রবেশ করবেন যে আগামী 5 বছরের জন্য তারা কিন্তু যে সাধারণ যেই জনগণ রয়েছেন তাদের দেখভাল এবং দেশের দেখভাল তারা করবেন। বিকেলবেলা কিন্তু বিকেলবেলা যেই মন্ত্রী যারা রয়েছেন, যে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সহ যে তাদের মন্ত্রী পরিষদের যে সদস্য রয়েছেন তারা কিন্তু বিকেলে কিন্তু শপথ গ্রহণে তারা কিন্তু অংশগ্রহণ করবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এক এক করেই কিন্তু যেই সদস্য যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করতেছেন। শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যে গণমাধ্যম কর্মী ছাড়া এবং যাদের প্রবেশের অনুমতি রয়েছে তারা ছাড়া কিন্তু অন্য যে সমস্ত যারা রয়েছেন তাদের কিন্তু বের করে দিয়েছেন। আমরা এখনো দেখতে পাচ্ছি যে যারা এই শপথ অনুষ্ঠানে যেই সংসদ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ভিতরের এই রোড ধরেই কিন্তু এই রাস্তা ধরেই তারা কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করছেন। দর্শক, আপনারা জানেন যে আগে থাকতেই কিন্তু বলা হয়েছে যে সকাল 10টায় কিন্তু যেই শপথ গ্রহণ অনুষ্ঠান সেটি কিন্তু 10টায় হওয়ার কথা থাকলেও এখন কিন্তু প্রায় 10:30 বেজে গেলেও যেই শপথে কিন্তু শপথ শুরু হয় নাই। 297 জন যে এমপি প্রার্থী রয়েছেন তারা কিন্তু আজকের যেই শপথ সেই শপথে তারা অংশগ্রহণ করবেন, ইসি তাদের কিন্তু যে শপথ পড়াবেন। এবং বিকেলবেলা যারা মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ যে মন্ত্রী পরিষদের যে যারা সদস্য রয়েছেন তারা কিন্তু তাদের কিন্তু বিকেলে কিন্তু তাদের কিন্তু শপথ। তবে একদিনেই কিন্তু দুইটি শপথ, বিশেষ করে কিন্তু এই শপথ কিন্তু আগে কিন্তু দেখেছি যে দরবার হলে কিন্তু এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হতো, কিন্তু এবারেই কিন্তু যেই ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এবার যারা শপথ গ্রহণ যারা করবেন তারা কিন্তু আগামী 5 বছরের জন্য তারা প্রতিনিধিত্ব করবেন সাধারণ জনগণের হয়ে। এবং আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানের পর কিন্তু দীর্ঘ যেই এক বছরের বেশি 18 মাসের মতো কিন্তু অন্তর্বর্তী যেই সরকার ছিল হয়েছেন, তারা কিন্তু যে তাদের যে আসনগুলো রয়েছে সেই আসনগুলোতে যে তাদের না পাওয়া যেই সমস্যা যেগুলো ছিল সেগুলো কিন্তু তারা সমাধান করার চেষ্টা করবেন। এবং সকালে আমরা যেই সমস্ত যারা সাধারণ যেই জনগণ রয়েছে তাদের সাথে আমরা কথা বলে যেটা আমরা জানতে পেরেছি যে তাদের একটাই প্রত্যাশা, এই যেই 5টি বছরের জন্য যেই যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং যারা শপথ গ্রহণ করবেন এবং বিকালে যারা মন্ত্রীদের যেই শপথ করানো হবে তাদের কাছে তাদের একটাই চাওয়া এবং পাওয়া, এই 5টা বছর যেন ভালোভাবে চলে এবং কোনো ধরনের যে অনিয়ম যেগুলো দীর্ঘ সময় হয়েছে সেই অনিয়মগুলো যেন না হয়, সবার ক্ষেত্রে যেন সব ধরনের সুযোগ সুবিধা যেন সমান ভাবেই থাকে। এবং আর কয়েকদিন পরেই কিন্তু যে মুসলমানদের যেই ধর্মীয় যেই উৎসব, যেই মাহে রমজান, সেই মাহে রমজান আসলেই কিন্তু খাদ্য পণ্যর দাম বেড়ে যায়। তো তাদের একটাই প্রত্যাশা এবং দাবি জানিয়েছেন যে নিয়ন্ত্রণে যেন খাদ্য দ্রব্য যেন নিয়ন্ত্রণে থাকে। যারা সংসদ সদস্য হবেন, যারা মন্ত্রী হবেন, তাদের কাছে তাদের কিন্তু একটাই কিন্তু প্রত্যাশা। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক যারা সংসদ সদস্য যারা রয়েছে তারা কিন্তু পায়ে হেঁটে তারা কিন্তু প্রবেশ করছেন এবং নিরাপত্তার যে সকল ধরনের নিরাপত্তা সকাল থেকেই কিন্তু কঠোর নিরাপত্তার নজরদারিতে যেই সংসদ ভবনের যেই পুরো চারপাশ কিন্তু ঢেকে দেওয়া হয়েছে।
পুলিশ, র্যাব এবং সাদা পোশাকেও কিন্তু যে আইন শৃঙ্খলার যে রক্ষাকারী যেই বাহিনী রয়েছেন তারা কিন্তু আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি যে জোনাকে সাকি যিনি তিনি কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করেছেন। একে একে যারা সংসদ সদস্য যারা নির্বাচিত হয়েছেন তারা কিন্তু একে একে কিন্তু তারা ভিতরে কিন্তু প্রবেশ করছেন এবং শপথ পড়ার আগে সংসদ সদস্যদের কিছু বিষয় থাকে, যেই বিষয়গুলো তাদের পূরণ করেই কিন্তু যেই গেট রয়েছে সেই গেট দিয়ে তাদের কিন্তু প্রবেশ করতে হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি। কয়েক স্তরের নিরাপত্তা যখন যাচাই বাছাই হয়, সেই যাচাই বাছাই এর পরেই কিন্তু যেই সংসদ ভবনের ভেতরে তারা কিন্তু প্রবেশ করছেন। আর কিন্তু এক করে যেই তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন এবং তাদের যারা পরিবার অনুষ্ঠান, সেই গ্রহণ অনুষ্ঠান দেখার জন্য।